আলাইকুম। সবার রিকোয়েস্টের কালেকশন কিন্তু আবারও চলে আসলো কোকো প্রিন্টের থ্রি পিস, একেবারে যেটা হচ্ছে অনলাইনে সবচেয়ে বেশি ভাইরাল একটা ড্রেস। জলপাইয়ের সাথে কিন্তু ব্ল্যাক কালার কম্বিনেশন, পাশাপাশি কিন্তু হচ্ছে আরেকটা কালার অ্যাড হয়ে গেল। এটা কিন্তু হচ্ছে আপনার কি কালার? এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, অনেক সুন্দর হচ্ছে কালার। যারা এই ড্রেসটা বেশি চাচ্ছেন তারা কিন্তু চলে আসবেন, আগামীকাল থেকে সবাই পাবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, দুইটা কালার কি রয়েছে। জলপাই কালারটা সবচেয়ে সুন্দর হচ্ছে কালার, সাইডে কিন্তু হচ্ছে একটা প্যানেল আছে, নিচেও কিন্তু প্যানেল করা। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা হবে, ড্রেসের ব্যাক সাইড অনেক সুন্দর, নিচে থেকে স্লিভের পার্টটা চলে আসবে, দোপাট্টাটা চলে আসবে, অনেক সুন্দর। তো ড্রেসের সাথে ধরে দেখালে অনেক বেশি ভালো লাগে। ম্যাজেন্ডা কালার অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন, ব্ল্যাকের মধ্যে গলাটা চলে আসবে, নিচে প্যানেল করা, কালারটা মাশাআল্লাহ। ব্যাক সাইডটা হবে। তো যারা হচ্ছে কোকো প্রিন্টের হচ্ছে আপডেট কিছু চাচ্ছেন তারা কিন্তু হচ্ছে আমাদের কন্টিনিউ ভিডিওতে পেয়ে যাচ্ছেন। কিন্তু অনলাইনে সবচেয়ে বেশি ভাইরাল এটা, যেমন হচ্ছে ম্যাজেন্টা কালার কিন্তু রিস্টক করেছি বল ডিজাইনের মধ্যে, কন্ট্রাস্টের মধ্যে। ফাইনালি এটা হচ্ছে প্যান্টের কাপড়টা প্রত্যেকটাই প্রিন্ট করা। এটার সাথে হচ্ছে ব্ল্যাক বল ডিজাইনটা যারা চাচ্ছেন তারা কিন্তু হচ্ছে এই কালারটা নিতে পারেন। আর কালকে থেকে এগুলি সবাই পাবেন। আশা করি ভিডিওটা দেখার সাথে সাথে ঝটপট করে চলে আসতে হবে, কারণ অনলাইনে যেগুলি ভাইরাল, যেগুলি হচ্ছে মার্কেটে চ্যালেঞ্জিং এবং হচ্ছে অনলাইনে হিট, এই প্রোডাক্টগুলি কিন্তু হচ্ছে আমাদের দ্রুত শেষ হয়ে যায়। বিশেষ করে যারা কোয়ান্টিটি বেশি নিতে আসেন তারা কিন্তু হচ্ছে কালকে থেকে বেশি করে পেয়ে যাবেন। আর আমাদের যেহেতু ফেসবুক পেজ আছে, আপনারা চাইলে একটু ফেসবুক পেজও চলে আসতে পারেন। আর বিশেষ করে জলপাই কালারটা বেশি করে রিস্টক করেছি, যেই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনারা খুব সহজেই এই ড্রেসগুলি পাবেন। আমি নাম্বারটা দিয়ে দিব। এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।